সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের একটি জমি দেখাবো, যে জমিটি অবস্থান করতেছে ঢাকা বান্দুরা রোডের তুলসীখালী ব্রিজের টুলঘরের পাশেই। এটা হলো তুলসীখালী ব্রিজের হাইওয়ে রোড থেকে এই যে রাস্তায় ঢুকলো শাখা রুট থেকে প্রায় 200 গজ দূরেই হলো এই জমিটি। এই জমিটি বর্তমানে একটি খামার আছে। যদি আপনারা এই জমিটি নিলে খামার করতে পারবেন, একবার রেডিমেড খামার। 200 গরু 400 গরু পাললে এখানে কোনো আর কোনো এক টাকাও বাড়তি ইনভেস্ট করতে হবে না। এই একটা রেডিমেড খামার, খামারের জন্য যা দরকার সব এখানে করা আছে। যদি খামার হিসাবে নিতে চান তাও নিতে পারেন। এই জায়গাটা হলো তুলসীখালী এবং গোয়ালখালী মৌজা। এখানে 160 শতাংশ জমি আছে, কাগজপত্র সব আপগ্রেড আছে। এখানে আপনার এছাড়াও যদি কেউ রিসোর্ট করতে চান সেখানে রিসোর্টও করার মতো ব্যবস্থা আছে, মনোরম পরিবেশ রয়েছে। এবং এখানে আরেকটি এখানে উঁচু জমি এবং ফ্ল্যাট লেভেলের উঁচু করা আছে, এখানে কোনো ই করতে হবে না। এবং বাগান বাড়িও কেউ করতে চাইলে করতে পারবেন। এখানে 160 শতাংশ জমি আছে এবং শেড দুইটা তিনটা শেড করা আছে মোট, দুইটা হলো গরু রাখার শেড এবং আরেকটি শেড আপনারা যেটা দেখতে পারতেছেন, আরেকটা শেড আছে আমাদের অটো গ্যারেজ চার্জিং দেওয়ার জন্য। 70টা অটো আপনারা চার্জিং দিতে পারবেন, সেটারও ব্যবস্থা করা আছে, বিদ্যুৎ লাইন টানা আছে। এখানে সম্পূর্ণ একটা মনোরম পরিবেশে এখানে তৈরি হবে। এটা মুন্সিগঞ্জ, যদিও মুন্সিগঞ্জ জেলায় পড়ছে, কিন্তু কেরানীগঞ্জের একবারে শেষ সীমানায় তুলসীখালী ব্রিজের ওই পারেই। এবং এটার ভৌগোলিক লোকেশনটা খুবই সুন্দর। গুলিস্তান থেকে 18 কিলোমিটার এবং মোহাম্মদপুর থেকেও 18 কিলোমিটার, এবং ভৌগোলিকভাবে খুব সুন্দর জায়গা। এবং এখানে এই যে দেখা যাচ্ছে এই শেডটিতে প্রায় 70টা সিএনজি বা অটোরিকশা আপনারা এখানে চার্জ দেওয়া যাবে, গ্যারেজ করা যাবে, করা সম্পূর্ণ কমপ্লিট, তার টানা আছে। এখানে আপনারা এটা ইচ্ছা করলে খামারের জন্য বা বাগান বাগানের জন্য বা রিসোর্টের জন্য বা প্লট আকারে যদি কেউ নিতে চান তার জন্য নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।